Welcome back to my channel Shovana.biplab, সকলকে জানাই স্বাগত। আজকে দুপুর 1টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর প্রথমেই বলে দিই, এই ব্লগটা কিন্তু রবিবারের ব্লগ, যেদিনকে আমাদের বাড়িতে জলেশ্বরের বাবা এসেছিল। বন্ধুরা, তোমরা পুরো ব্লগটি কিন্তু ফার্স্ট টু লাস্ট এন্ড অব্দি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সেই দিন যথারীতি জলেশ্বরের বাবা এসেছিল আমাদের বাড়িতে, সেই কারণেই সুন্দর সুন্দর চমকপ্রদ ভিডিও আছে, কিন্তু তোমরা যদি দেখো তোমাদের ভালো লাগবে। আর প্রথমেই বলে দিই, যেসব বন্ধুরা আজকে আমাদের পরিবারে প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে কিন্তু প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আজকে যথারীতি বাড়িতে বাবা আসার দিন, সেই জন্য সকাল থেকে আমরা প্রত্যেকেই কিন্তু খুবই ব্যস্ত ছিলাম। এতটাই ব্যস্ত ছিলাম যে সকাল থেকে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার মধ্যে আমার বাড়িতে যথারীতি ভোলে বাবা আছে, আর ভোলে বাবাকে পুজো না দিয়ে তো আমি কিছু খেতে পারবো না, সেই জন্য সকাল থেকে খুব তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান টান করে চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে। তাও কিন্তু 1টা বেজে গেছে। প্রথমেই তোমাদেরকে বললাম যে 1টার সময় ব্লগটা স্টার্ট করেছিলাম। প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আমাদের পাড়াতে জলসত্রের ব্যবস্থা করেছে, কিন্তু সকাল থেকে আমি আর আমার শাশুড়ি মা এতটাই ব্যস্ত ছিলাম যে বাড়ির সামনে হওয়া সত্ত্বেও কিন্তু ওখানে যেতে পারিনি। মিষ্টি কিন্তু সকাল থেকে অনেকবার গেছে, মানে গোনার বাইরে আর কি। সামনেই যথারীতি হয়েছে, ও তো যাবে, ওকে তো আর আটকানো যায় না। প্রচণ্ড গরম, রোদের তাপ, বারণ করেছি অনেকবার, কিন্তু তবুও গেছে। যাই হোক, বাচ্চা মানুষ, আর বেশি জোরাজুরি করিনি, একটাই দিন তো আনন্দ করবে, থাক যাকগে, সেই জন্য আমরা ছেড়ে দিয়েছিলাম ওকে। আর সামনেই ছিল যথারীতি বাড়ির সামনে, ওকে দেখতেও পাচ্ছিলাম, ওই জন্য অতটা মানে অসুবিধা হয়নি। মিষ্টির বাবাও সকাল থেকে খুবই ব্যস্ত ছিল, সেই জন্য এখানে আসার সময় পায়নি। তাই অনেক বেলাতে একবার দেখা দিয়েছিল আর দুপুর টাইমে একবার গেছিলো। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে বিকেল টাইমে যখন গেছিলো সেই সময় কিন্তু এই ভিডিওটা করা হয়েছিল। মিষ্টি ঘুম থেকে ওঠার পরে মিষ্টিকে গুছিয়ে দিয়েছি, ও ওখানে গেছে। আর এদিকে দেখো বাড়িতে ঠাকুর আসবে, সেই জন্য সব কিছু আগে থেকে রেডি করে রেখেছি আমি আর আমার শাশুড়ি মা মিলে। আর শাশুড়ি মারও গোছানো হয়ে গেছে, আমি এদিকে দেখো গোছাচ্ছি। সকাল থেকে আমাদের বাড়ির কেউই ওখানে যাওয়ার সময় পায়নি, সেই জন্য আমরা সবাই মিলে একবারেই গুছিয়ে ওখানে যাচ্ছি। গিয়ে সবাই মিলে ওখানে কাজ করব, তারপরে আবার ঠাকুর আসলে বাড়ি আসবো, বাড়ি আসার পর আবার সবাই মিলে গিয়ে ওখানে যতটুকু সম্ভব কাজ করব। বিকেলবেলার দিকে আমাদেরকে দাদারা ডাকছিল, এবার মিষ্টির বাবা সঙ্গে সঙ্গেই চলে গেছিলো, আর আমি আর আমার শাশুড়ি মা পরে গেছিলাম। মিষ্টির বাবা আমাকে বারবার করে বলছে তাড়াতাড়ি গুছিয়ে নাও, ওখানে চলো, কারণ সকাল থেকে তো আমরা যাইনি, ওরা রাগ করবে, ওরা কি ভাববে বলো তো। আমি ওকে একটা কথাই বলেছিলাম যে দেখো, আমরা সকাল থেকে যেমন যাইনি, নিজেরা খুবই ব্যস্ত ছিলাম বাড়ির দিকে, তেমনি এই যে সকাল থেকে যে যাইনি, এই পরে গিয়ে পুরোটা ওদেরকে পুষিয়ে দেবো। তাই সেটাই কিন্তু করার চেষ্টা করেছিলাম এবং করেও ছিলাম। আর আমি যে শাড়িটা পরেছি, এই শাড়িটা কিন্তু পয়লা বৈশাখে মিষ্টির বাবা আমাকে দিয়েছে। তোমাদেরকে আগের দিনের কেনাকাটিতেও দেখানো হয়নি, ওটা মিস্টেক হয়ে গেছিলো। যাই হোক, আজকে দেখিয়ে দিলাম। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। যখন কিনেছিলাম মিষ্টির বাবার কিন্তু একদমই ভালো লাগেনি, কিন্তু পরার পরে বলছে না শাড়িটা খুবই সুন্দর, তোমাকে পরেও ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু জলসত্রের এখানে চলেও এসেছি। আর এসে দেখছি পাড়ার দুটো দিদি তরমুজ কাটছে, আর ওরা কিন্তু সন্ন্যাস হয়েছে, প্লাস আবার আজকে উপোস। এবার আমি বললাম যে তোমরা ওঠো, কাটতে হবে না, তোমরা যথারীতি উপোস আছো, আমি কাটছি। তা আমাকে আবার দিদি জিজ্ঞাসা করেছিল যে তুমি কি উপোস নেই? আমি বলছি হ্যাঁ, আমি নীলের উপোস আছি, সন্ন্যাস হইনি। যাই হোক, তারপর ওদেরকে তুলে দিলাম, তুলে দিয়ে কিন্তু আমি কাটতে বসে গেলাম। আর আমাদের পাড়ার একটা মাসি ছিল, ওই মাসিটাও কাটতে বসে গেছে। জলসত্রতে ব্যবস্থা করা হয়েছে প্রতিবারের মতো তরমুজ, বাতাসা, ছোলা আর হচ্ছে রসনা। অন্যান্যবার গুড়ের জল দেওয়া হয়। আমরা যে তরমুজগুলো কাটছি, তরমুজগুলো দেখে কিন্তু আশা করি তোমরা বুঝতে পারছো তরমুজগুলো কিন্তু ভীষণ ভালো। হ্যাঁ বন্ধুরা, সত্যি কিন্তু তরমুজগুলো দেখতেও যতটা টকটকে লাল, তেমনি কিন্তু খেতেও ভীষণ মিষ্টি ছিল। আমরা এখানে আসার আগেই কিন্তু দাদারা দেয়া শুরু করে দিয়েছিল, কম বেশি লোকজন যাচ্ছিল। আর আমরা আসার পরে আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়তে শুরু হয়েছিল। জলেশ্বরের বাবা আমাদের বাড়ি আসার আগ পর্যন্ত দলে দলে লোক যাচ্ছিল, আবার ফাঁকা হয়ে যাচ্ছিল, আবার দলে দলে লোক যাচ্ছিল। এইভাবেই কিন্তু আমরা দেয়া থোয়া করছিলাম। আমাদের শিমুলিয়া গ্রাম আর গোপালপুরের গ্রামের মাঝখানে একটা কালভার্ট আছে, আর কালভার্টের ওখানে সমস্ত গোপালপুরের লোকজন এসে দাঁড়িয়েছিল। যারা সন্ন্যাস করেছে বা যারা নীলের উপোস করেছে, আদার্স অন্যান্যরাও সবাই কিন্তু দাঁড়িয়েছিল। এবার প্রচণ্ড ভিড় হয়েছিল, ওখান থেকে অনেকেই আমাদের এখানে এসেছিল, এসে যেগুলোর ব্যবস্থা করেছি আমরা সেগুলো তারা খেয়েছে, নিয়েছে। প্রতিবার যেটা হয় সেটা কিন্তু এবারেও হয়েছে। ঠাকুর যখন আমাদের কাছাকাছি চলে আসে তখন কিন্তু আস্তে আস্তে ভিড়টা শুরু হয়। কারণ হচ্ছে আমাদের শিমুলিয়া গ্রামটা অনেকটাই বড়। এবার ওদিককার পাড়াগুলো ঘুরে যখন আমাদের শিমুলিয়া মাঠপাড়ার দিকে আসে তখন ওদিককার লোকজনেরা কিন্তু আমাদের পাড়ার দিকে চলে আসে। ওই জন্য আস্তে আস্তে ভিড়টা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। আর কারণ হচ্ছে তোমাদেরকে আগেই বললাম, যারা মন দিয়ে শুনেছো বা দেখেছো, যে আমাদের গ্রামের আর গোপালপুর গ্রামের মাঝখানে একটা কালভার্ট আছে। যথারীতি এই গ্রাম থেকে যখন ও গ্রামে ঠাকুরকে আমরা সমর্পণ করি ওদের হাতে, সেই সময়টা, সেই পরিবেশটা মানে দেখার মতন। এবার সেটাই দেখার জন্য কিন্তু সবাই আমাদের পাড়াতে আসে। যখন কিন্তু আস্তে আস্তে ভিড় শুরু হয়ে গেছিলো, প্রত্যেকবারের মতো আমরা কিন্তু বসার বা দাঁড়ানোরও কিন্তু সময় পাচ্ছিলাম না। কন্টিনিউ প্লেট সাজিয়ে যাচ্ছিলাম আর একভাবে কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছিল। তরমুজ কাটা, প্লেট সাজানো, একবার দাঁড়াচ্ছিলাম, একবার বসছিলাম, তারপরে আবার দেয়া থোয়া করছিলাম। এরকম করতে করতে না মাজাটা খুব ব্যথা করছিল। তখন আমি মিষ্টি বাবাকে বলছিলাম যে দেখো, তুমি তখন বলছিলে যে যাচ্ছ না, দাদারা রাগ করবে কি ভাববে, এবার দেখো এখন বসারই সময় পাচ্ছি না। পাড়ায় যেসব দিদিরা আছে সবাই প্রায় এবছর সন্ন্যাস করেছে, এমনকি কুচে কাচারাও কিন্তু করেছে। আর এই যে দাদাদেরকে দেখছো, এই দাদারাও কিন্তু প্রায় সবাই সন্ন্যাস করেছে, তারপরেও কিন্তু ওরা প্রচুর কাজ করেছে।
যারা সন্ন্যাস করেছে তাদের তো একটু কষ্টও হচ্ছিল, আর কষ্টের থেকেও মেন কী বলো তো, ওদের বাড়িগুলো হচ্ছে আমাদের বাড়ির আগে। এবার ঠাকুরটা যথারীতি ওদিক থেকেই আসে আর আমাদের বাড়িটা লাস্টে। এবার হট করে যদি ঠাকুর চলে আসে, এখান থেকে ছুটে কিন্তু আবার বাড়িতে যাওয়া সম্ভব না। ওই জন্য কখন আসবে কখন আসবে কোনো ঠিক থাকে না তো, যে না একটা সঠিক টাইম থাকলে একরকম হয়। এবার সঠিক টাইম নেই বলে ওরা কিন্তু সাহস করে আসেনি। ও যখন ঠাকুর এসে মানে ওদের সব বাড়িগুলো ঘুরে আমাদের বাড়ির দিকে এসেছে, তখন ওরা আস্তে আস্তে এখানে এসেছিল। প্রত্যেকবার যেটা করে সেটাই আর কি। আর এদিকে দেখো পাড়ার দাদারা মাঝে মাঝে একটু মজা করছিল, আর এই যে পাড়ার দিদি আর এটা একটা মামি হয়, এরাও একটু মজা করে নিচ্ছিল আর কি। আর সেইটুকুই হলো মিষ্টি বাবা ক্যামেরাবন্দি করেছে। জীবনে আর কি আছে বলো বন্ধুরা, সব কিছুই একদিন শেষ হয়ে যাবে, শুধু স্মৃতিগুলো থেকে যাবে। সত্যি কথা বলতে কি, ইউটিউবটা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সমস্ত স্মৃতিকে ধরে রাখা যায়। যদি অনেক বছর পরেও আবার খোলা হয় সেটা কিন্তু দেখা যায়, যেটা ক্যামেরাতে বা কোনো পেনড্রাইভেও কিন্তু আটকে রাখা যায় না, কোনো না কোনো সময় কিন্তু সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু ইউটিউবে কিন্তু কোনো দিন নষ্ট হবে না। তোমাদেরকে আগেই বললাম বন্ধুরা যে আমাদের গ্রামটা যথারীতি অনেকটাই বড়। অন্য পাড়াগুলো ঘুরতে ঘুরতে যখন আমাদের বাড়িতে আসে তখন কিন্তু অন্য পাড়ার লোকেরা সব কিন্তু আমাদের এখানে চলে আসে। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে আস্তে আস্তে কিভাবে ভিড় হচ্ছে। আর একটা দুটো বাড়ির পরেই আমাদের বাড়িতে ঠাকুর আসবে, সেই জন্য আমি বাড়িতে চলে এসেছি। আর এই যে দুজনকে দেখছো, এই দুজনের বাড়ি কিন্তু অন্য গ্রামে। ওনারা সন্ন্যাস করেছেন, ওনারা এখান থেকে বাবার মাথায় জল দিয়ে তারপরে জলেশ্বরে যাবেন। কিছু পার্সোনাল সমস্যার কারণে এবছর কাউকেই বলা হয়নি, এমনকি আমার বাবার বাড়িতেও বলা হয়নি। সেই জন্য এবারে আমি একাই উপোস করেছিলাম, কিন্তু হঠাৎ করে ভগবান এই দুজনকে এনে দিয়েছে। বেশ, এই দুজন আসার পরে ভালোই লাগছিল যে আমরা তিনজন মিলে ঠাকুরের মাথায় জল ঢালবো। আর মিষ্টি তো আমার সাথে আছেই। এই দেখো বন্ধুরা, ঠাকুর কিন্তু চলেও এসেছে। আর যেইভাবে ছুটে ছুটে ঠাকুর নিয়ে আসলো, এইভাবেই কিন্তু সারা গ্রামের প্রত্যেকটা বাড়িতে ছুটে ছুটে ঠাকুর নিয়ে যায়। আর আমাদের জলেশ্বরে যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামের সন্ন্যাসরা কিন্তু এইভাবেই ঠাকুরকে ছুটে ছুটে নিয়ে সমস্ত বাড়িতে নিয়ে যায়। কারণ হচ্ছে যদি হেঁটে হেঁটে ধীরে সুস্থে সমস্ত বাড়িতে যায় তাহলে রাত কভার হয়ে যাবে, পরের দিন হয়ে যাবে, তবুও কিন্তু কমপ্লিট হবে না। তাহলে বুঝতে পারছো তো বন্ধুরা, যারা সন্ন্যাস তাদের কতটা কষ্ট করতে হয় ঠাকুরকে প্রত্যেকটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমাদের গ্রাম থেকে গোপালপুর গ্রামে পুরোটা ঘুরে যখন মন্দিরে যায় তখনই তাই ভোর হয়ে যায়। ঠাকুর যখন আমাদের বাড়িতে এসেছিল তখন ঘড়িতে বাজে 9টা। তাহলে বুঝতে পারছো তো বন্ধুরা কেন ওরা এত দৌড়ে দৌড়ে ঠাকুর নিয়ে যায়। জলেশ্বরের বাবা যখন আমাদের বাড়ি আসার আগে পাশের বাড়িতে যাচ্ছিল, তখন এই কাকাটার সঙ্গে বলছিলাম যে কাকা, এবছর একটুখানি আমাকে বাবার মাথায় জল ঢালতে দেবে, কারণ আমাদের সিমলে গ্রামে হলো ওনারা ধরে, ওনাদেরকে ধরে রাখলে ওনারা জল ঢেলে দেয়, আমাদেরকে ধরতে দেয় না। এবার আমার খুব ইচ্ছে হয়েছে এবছর আমি একটু ঢালবো, তাই ওই কাকাকে বলাতে কাকা প্রথমে ডাবের জলটা উনি ঢেলে দিল, আর পরে দুধটা কিন্তু আমাদেরকে ঢালতে দিল।
আর মিষ্টি দেখতে পেলে মিষ্টি একটু মালাটা পরিয়ে দিল। আর আমি সুযোগ পেয়েছি যখন বাবার মাথায় একটু বেলপাতাও দিয়ে দিলাম। বাবা বাড়িতে এসেছে, বাবাকে একটু স্পর্শ করতে পারবো না, কেমন যেন মনের মধ্যে হয়। স্পর্শ করতে পারলে যেন মনে একটু শান্তি হয়। হ্যাঁ, ওরা কোলে দেয় ঠিকই, তখন একটু ধরতে দেয়, কিন্তু যে জল ঢালা ঠাকুরের মানে বাবার মাথায়, ওটা যেন আরও বেশি ভালো লাগে। প্রত্যেকবার আমাদের বাড়ি থেকে ঠাকুরকে নিয়ে গোপালপুরের সন্ন্যাসীদের কাছে দিয়ে দেওয়া হয়, কিন্তু এবছর মাঠের দিকটাতে আরেকটি নতুন বাড়ি হয়েছে, সেই বাড়িটাতে যাবে, তারপরে গোপালপুরের সন্ন্যাসীদের কাছে দিয়ে দেবে ঠাকুরকে। প্রত্যেকবার আমাদের বাড়ি থেকে ঠাকুরকে নিয়ে যেই গোপালপুরের সন্ন্যাসীদের কাছে দেওয়ার জন্য ওরা ছুটতে থাকে, আমরাও কিন্তু পেছন পেছন ছুটতে থাকি দেখার জন্য। কিন্তু এবছর একটা সুযোগ হয়েছে যে মাঠের ওই বাড়িটাতে যাবে, তারপরে দেবে। এবার যথারীতি আমরা খুব ভালোভাবেই কিন্তু ওখানে দাঁড়াতে পেরেছিলাম এবং ভালোভাবে দেখতে পেরেছিলাম। মাঠের ওই বাড়িটা থেকে আসার আগে কিন্তু এ দেখো বন্ধুরা, আমরা কিন্তু দাঁড়িয়েও পড়েছি। আর ভিড় দেখতে পেরেছো? গোপালপুরের ওই পাশে গোপালপুরের লোক আর এই পাশে সিমলের লোক, কি পরিমাণে ভিড় হয়েছে দেখেছো? শয়ে শয়ে লোক। এই জায়গাটা যথারীতি অন্ধকার থাকে, সেই জন্য আজ 2 বছর ধরে আমাদের পাড়ার সবাই লাইটের ব্যবস্থা করছে, কারণ না হলে না কিছু দেখা যায় না ভালোভাবে। লাইটের ব্যবস্থা করেছে বলে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, প্রত্যেকেরই কিন্তু সুবিধা হয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করছি কতক্ষণে ঠাকুর আসবে। আর এই দেখো ঠাকুর আসারও কিন্তু প্রায় সময় হয়ে গেছে। এই যে ঠাকুর আসছে, আগে ঢাকি আসছে এবং যারা সন্ন্যাস হয়েছে তারা কিন্তু আগেই চলে এসেছে, অনেকে বা শুয়েও পড়েছে, আর বাকি জনেরা কিন্তু এবার আসছে, এসে দেখবে ছুটে শুয়ে পড়বে। এরপর এই সন্ন্যাসীদের গায়ের ওপর দিয়ে হেঁটে হেঁটে আমাদের জলেশ্বরের বাবাকে গোপালপুরের সন্ন্যাসীদের কাছে দিয়ে দেওয়া হবে। এই যে সন্ন্যাসীদের গায়ের ওপর দিয়ে হেঁটে হেঁটে ঠাকুরকে নিয়ে যাওয়ার মুহূর্তটা দেখতেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু গায়ে কাঁটা দিয়ে ওঠে। চলো তাহলে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এই যে দেখলে তো বন্ধুরা, এবার গোপালপুরের সন্ন্যাস জলেশ্বর বাবাকে মাথায় নিয়ে কিভাবে ছোটা শুরু করলো। এবার ওদের গ্রামটা পুরো এইভাবেই কিন্তু ছুটে ছুটে পুরো কমপ্লিট করবে। ভিড়টা একটু দেখো বন্ধুরা, কি পরিমাণে ভিড় হয়েছে, শুধু কালো মাথা দেখা যাচ্ছিল, মানে অন্যবারের থেকে এবারে যেন আরও বেশি ভিড় হয়েছে। শয়ে শয়ে লোক হয়েছিল, পা রাখার জায়গা ছিল না, এতটা ভিড় হয়েছিল। মিষ্টির বাবাই প্রথমে ভিডিও করছিল যখন জলেশ্বর বাবাকে গোপালপুরের সন্ন্যাসীদের কাছে সমর্পণ করছিল সেই মুহূর্তটা, কিন্তু মিষ্টি যথারীতি মিষ্টির বাবার কাঁধে ছিল, সেই জন্য আমি মিষ্টির বাবার কাছ থেকে ফোনটা নিয়ে লাস্টের যে ভিডিওটুকু সেটুকু কিন্তু আমিই করেছিলাম। মিষ্টির বাবা করলে হয়তো আরও বেশি ভালো হতো, ভালো করে তোমরা বুঝতে পারতে, কিন্তু মিষ্টি যথারীতি ঘাড়ে ছিল, এবার ও পড়ে যেতে পারে, ওই জন্য আমি ওর কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। আমি যেমন পেরেছি ততটুকুই তুলেছি। তোমরা দেখতেই পেলে মাঝে মাঝে কিন্তু মানে আকাশের চাঁদটুকুই দেখা যাচ্ছিলো, আর কিছু দেখা যাচ্ছিল না। যাই হোক, এত ভিড় হয়েছিল, ক্যামেরা করবো কি, আমি নিজে দাঁড়াতেই পারছিলাম না ঠিক করে। যেই ভিডিও করা হয়ে গেছে সঙ্গে সঙ্গে ছুটে কিন্তু চলে এসেছি, কারণ এখানে এত লোকের চাপ ছিল, দাদারা তো দেয়া থোয়া করছিল, তাছাড়া দিদিরা সেইভাবে কেউ ছিল না, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। এসে কিন্তু তাড়াহুড়ো করে দেয়া থোয়া শুরু করেছিলাম। তারপরে আস্তে আস্তে সবাই এগিয়ে এসেছে, সবাই দেয়া থোয়া করছিল। পাড়ার দিদিরাও যথারীতি তখন আর ঝাড়া হাত পা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, ওরাও অনেকে দেয়া থোয়া করেছিল। আর দাদারা তো প্রথম থেকে ছিলই লাস্ট পর্যন্ত একদম। দেয়া থোয়া করতে করতে আবার ছুটে বাড়িতে গেছিলাম, কারণ যে দুজন আমাদের বাড়িতে বাবার মাথায় জল দিয়েছে তাদেরকে একটু দুধ গঙ্গা জল দেবো বলে ওদেরকে দিয়ে কিন্তু আমি এক মুহূর্ত দাঁড়াইনি, আবার চলে এসেছি এখানে। দুপুরবেলা বাবার মাথায় জল ঢেলে আমি একটু ডাবের জল খেয়েছিলাম। আমার মা বলে নির্জলা উপোস থাকতে নেই, তবুও কিন্তু আগে আমি থাকতাম, কিন্তু এই 2 বছর হলো আমি একটু ডাবের জল খেয়ে নিই। আর জলেশ্বরের বাবার মাথায় জল ঢালার পরে একটু দুধ গঙ্গার জল খেয়েই কিন্তু আমি এখানে আবার চলে এসেছি। মিষ্টি বাবা আমাকে বলছিল তুমি একটু কিছু খাও, যথারীতি তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কি পরিমাণে ভিড়, খাওয়ার একটু সময় পাইনি। যখন পুরো ভিড় কমে গেছিলো লাস্টে গিয়ে আমি একটু তরমুজ খেয়েছিলাম নিজেই কেটে। লাস্ট একটাই ছোট্ট তরমুজ ছিল, সেই তরমুজটা কেটে খেয়েছিলাম, আরও 4-5 জনকে আমি দিয়েছিলাম। আমরা যথারীতি গুছিয়ে গাছিয়ে এখানে চলে এসেছিলাম, সেই জন্য কটা শর্ট ভিডিও করব করতে পারিনি, ফটো তুলবো তুলতে পারিনি, সেই জন্য বাড়িতে গিয়েই কিন্তু আমরা রাত্রিবেলায় ওই রাত্রেই শর্ট ভিডিও করেছিলাম এবং আমরা সবাই মিলে ফটোও তুলেছিলাম। তখন বাজে ঘড়িতে 11:30। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আর কন্টিনিউ করার মতন শরীরে শক্তি নেই। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, শেয়ার লাইক করবে। Good night.